ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যতিক্রমী উদ্যোগ, সুবিধাবঞ্চিতদের মাঝে ৭০টি স্মার্ট মোবাইল ফোন বিনামূল্যে বিতরণ করেছে তারা। সাংবাদিক ফজলে রহমান পিনাকের ক্যামেরায় চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
লন্ডনে গুড থিঙ্ক ফাউন্ডেশন ও ন্যাশনাল ডেটা ব্যাংকের সহযোগিতায় চ্যারিটি সংস্থা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে লন্ডনের সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ৭০টি স্মার্ট মোবাইল ফোন বিতরণ করা হয়েছে। গেল রবিবার ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের স্ট্রাটফোর্ডস্থ নিজস্ব চ্যারিটি কার্যালয়ে অনুষ্ঠানের মাধ্যমে এ মোবাইল ফোন বিতরণ করা হয়।
আজকে যে এই মোবাইলগুলো আমরা আমাদের কমিউনিটির লোকজনের হাতে তুলে দিতে পারতেছি, এই জন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতেছি। আমি মনে করি এই মোবাইলগুলোর মাধ্যমে দেশে যে নিজের আত্মীয় স্বজনের সাথে কমিউনিকেশন করতে আরও সহযোগিতা পাবেন।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান খসরুজ্জামান খসরুর সভাপতিত্বে এ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর সাবিহা কামালি, সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী ও কমিউনিটি নেতা আলহাজ তৈমুস আলী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের trustee Asaduzzaman Ahmed, Saleh Ahmed Jilan, volunteer Mostak Ahmed, Tulash Uddin Dulal ও Selina Begum.
My name is Councillor Sabia Kamali. I'm here to support by British Bangladesh Welfare Trust.
এই ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট করে যাচ্ছে, সেটা কন্টিনিউ যাতে অব্যাহত যাতে থাকে, সমাজ যাতে আরও উপকৃত হয়, আমরা সেটা আজকে প্রত্যাশা করছি।
ব্রিটিশ বাংলা অনেক বছর আগ থেকেই মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে।
খসরু ভাই যে এত ভালো সমাজসেবামূলক কাজ হাতে নিয়েছে, সবসময় পাশে দাঁড়িয়েছে, কৃতজ্ঞতা জানাচ্ছি।
It is benefiting the family. Not only me, I've bought so many things here and I've sent abroad and they're very excited.
আর অনেক ওয়েলফেয়ার আছে, কিন্তু এই ওয়েলফেয়ারে যে পরিমাণ অনুদান দেওয়া হচ্ছে দেশে বিদেশে, এটা কল্পনার বাইরে।
আমরা চেষ্টা করি গরিবের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো।
আমি ওনাদের ধন্যবাদ জানাই এ মহৎ উদ্যোগের জন্য। বছর ওনারা সিম দিয়েছেন।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ারের সাথে কাজ করছি, আমি দেখছি এখান থেকে মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন।
আজকে আমি ফোনটা পেয়ে খুবই হ্যাপি হলাম, কারণ হচ্ছে আমাকে নতুন একটা ফোনের জন্য আমাকে ইনভেস্ট করতে হচ্ছে না।
এ বিতরণী অনুষ্ঠানে অতিথিবৃন্দ ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি খসরুজ্জামান খসরুর এ মহতি কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে আগামী দিনেও তার সমাজসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। Chowdhury Murad, iON TV news, London.